আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি গলাটি তৈরি করার জন্য এখানে নিয়েছি 12 নম্বর কুশির হুক, আর নিয়েছি লাসি সুতা 2 তার করে নিয়েছি। আর 2 তার 3 তার কীভাবে করতে হয় এই টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে। প্রথমে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে চেন করে নেব 15.5 ইঞ্চি পরিমাণ, 16 ইঞ্চি পরিমাণ, 15.5 ইঞ্চি পরিমাণ চেন করে নেব। হালকা ঢিলা করে চেন করে গুলো করে নেব, বেশি টাইটও না বেশি ঢিলাও না। অফ ক্যামেরায় চেন করে ফিরে আসছি। যে অফ ক্যামেরায় আমি প্রায় 16 ইঞ্চি পরিমাণ চেন করে নিয়েছি। এখন প্রত্যেক চেনেতে আমি ডাবল crochet করে নেব। তার জন্য 1 2 3 4 নাম্বার চেনেতে এখানে পেছন থেকে 4 নাম্বার চেনেতে আমি ডাবল crochet নিয়ে নিলাম একটি। এভাবে করে প্রত্যেক চেনেতে একটি করে ডাবল crochet নিয়ে এই রাউন্ডের কাজটা শেষ করতে হবে। প্রত্যেক চেনেতে একটি করে ডাবল crochet শেষ করে এই রাউন্ডটা শেষ করে আমি ফিরে আসছি পরের রাউন্ড দেখার জন্য। এবার প্রথম রাউন্ডটা আমার নেওয়া শেষে প্রত্যেক ডাবল crochet একটি ডাবল crochet করেছি। আবার 1 2 3 তিনটি চেনে তিনটি চেন সমপরিমাণ করে আমি 7টি করে ডাবল crochet 7টি করে নেব। দুটি হয়ে গেছে অলরেডি। 2 3 3 4 4 5 6 7, 7টি করে 7টি ডাবল crochet নিলাম। এখন এই যে 7 নাম্বার করে আমি আরও আরেকটি ডাবল crochet নিয়ে নিলাম। এভাবে আমি 1 2 3 করে 7 নাম্বার ঘরে যখন যাব তখন আমি দুটি ডাবল crochet নিব একই ঘরে। আবারও আমি 1 2 3 করে 7 নাম্বার ঘর পর্যন্ত গিয়ে 7 নাম্বার ঘরে দুটি ডাবল crochet নিয়ে নেব, কারণ এই রাউন্ডটা আমার গোল হবে। আর যে কুচকানো আছে কুচকানোগুলা আর থাকবে না, গলাটা গোলাকার হবে এরকম করে নিলে। এই রাউন্ডটা শেষ করে আমি ফিরে আসবো। আবারও আমি 1 2 3 করে আমি 7 নাম্বার ঘর পর্যন্ত ডাবল crochet নিয়ে নিয়েছি। এখন সেই ঘরেতেই আমি আরেকটি ডাবল crochet নিয়ে নিলাম। আশা করি বুঝতে পেরেছেন। একই রকমভাবে সম্পূর্ণটা করে আমি তারপরে রাউন্ডে সাদা কালারটা দিয়ে কাজ করব। ফিরে আসছি পরবর্তীতে।
অফ ক্যামেরায় আমি সম্পূর্ণটাই করে নিয়েছি। দেখেন কতটা গোলাকার হয়েছে। এখন এই কালো সুতাটা আমি আরেকটি চেন নিয়ে এই অংশটা কেটে দেব। অংশটা কেটে দেওয়ার পর এখন সাদা সুতাটা অ্যাড করব। তার জন্য এখানে আগে থেকেই স্লিপ স্টিচ করে রেখেছি। গলাটাকে উল্টিয়ে নিলাম। উল্টিয়ে যে প্রথম ডাবল ক্রোশেটের উপরে সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে নিলাম। আর দুটো সুতাকে নিচ থেকে এভাবে আমি কাজের ভিতরে দিয়ে দিব। এখানে দুটি চেন করেছি, আরেকটি জয়েন করেছি, তিনটি সর্বমোট হয়েছে। এখন তিনটি চেন সমপরিমাণ করে আমি ডাবল crochet নিয়ে নেব পাঁচটি ঘরে। 1 2 3 4 5, পাঁচটি ডাবল crochet করে নিলাম। এখন এটি বোতাম স্টিচের জন্য আপনারা 6টি কিংবা 3টি কিংবা 4টি করতে পারেন। এই সুতাগুলো পরবর্তীতে কেটে দিতে হবে। এখন 1 2 3 তিনটি চেন নিলাম। তিনটি চেন সমপরিমাণ করে 1 2 দুটি করে স্কিপ করে 3 নাম্বার ডাবল ক্রোশেটের উপরে একটি ডাবল crochet নিয়ে নেব। ডাবল crochet নিয়ে নিলাম। আবার 1 2 3 তিনটি চেন নিয়ে তিনটি চেন সমপরিমাণ করে 1 2 3 3 নাম্বার ডাবল ক্রোশেটের উপরে একটি ডাবল crochet, 1 2 3 তিনটি চেন নিয়ে 1 2 দুটি করে স্কিপ করে 3 নাম্বার ডাবল ক্রোশেটের উপরে একটি ডাবল crochet. এভাবে আমি পুরো রাউন্ডটা অফ ক্যামেরায় নিয়ে ফিরে আসছি। সম্পূর্ণটাই আমি করে নিয়েছি। আবারও 1 2 3 তিনটি চেন নিয়ে যে প্রত্যেক বোতাম স্টিচেতে এখানে আমার 4টিও থাকতে পারে, 3টিও থাকতে পারে, কারণ এখন শেষ পর্যায়ে এখানে যে কয়টি থাকুক থাকুক বোতাম স্টিচের বেশি হলেও সমস্যা নেই, কম হলেও সমস্যা নেই। এখন আমার 4টি বোতাম ঘর হয়েছে। আবারও 1 2 3 তিনটি চেন নিয়ে অপর পাশ ঘুরিয়ে তিনটি চেন সমপরিমাণ করে 4টি ডাবল ক্রোশেটের উপরে 4টি ডাবল crochet নিয়ে নেব। এখানে কোনো চেন না নিয়ে যে তিনটি চেনের যে ঘর আছে ঘরেতে আমি ডাবল crochet নেব। 1 2 দুটি নিয়ে নিলাম, 3 তিনটি নিয়েছি, আরেকটি চারটি ডাবল crochet নিয়ে নিলাম। তার পরবর্তী ঘরেতে আমি আবারও একই রকমভাবে চারটি ডাবল crochet নিয়ে নেব। এরকমভাবে সম্পূর্ণটাই শেষ করে নেব। এই রাউন্ডটা চারটি করে ডাবল crochet করে যে এই ঘরেতে শেষ করে নিতে হবে। দুই চারটি হয়ে গেছে। আবার তার পরবর্তী ঘরেতে চারটি ডাবল crochet. আশা করি বুঝতে পেরেছেন। একই রকমভাবে চারটি করে ডাবল crochet করে আমি ফিরে আসছি শেষ করে। অফ ক্যামেরায় আমি এই রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। তারপর বোতাম স্টিচের ঘরগুলো নিয়ে নিয়েছি। অপর পাশ ঘুরিয়ে আবারও তিনটি চেন নিয়ে বোতাম স্টিচের ঘরগুলো নিয়ে নিব। যে বোতাম স্টিচের যে কয়টা ঘর আছে অফ ক্যামেরায় নিয়ে নিব। বোতাম স্টিচের ঘর নিয়ে নিয়েছি। এখন 1 2 3 তিনটি চেন নিলাম। তিনটি চেন সম পরিমাণ করে 1 2 দুটি ঘর স্কিপ করে 3 নাম্বার ডাবল crochet এর উপরে আমি ডাবল crochet নিব। একবার একটি ডাবল crochet নিলাম, তারপরে ডাবল crochet এর উপরে আরেকটি ডাবল crochet নিলাম, তারপরে ডাবল crochet এর উপরে আরেকটি ডাবল crochet. এভাবে পরপর আমি চারটি ডাবল crochet এর উপরে চারটি ডাবল crochet নিয়ে নিলাম। এরপর আবারও 1 2 3 তিনটি চেন নিয়ে দুটি ডাবল crochet ঘর স্কিপ করে 3 নাম্বার ডাবল crochet এর উপর থেকে আমি পরপর চারটি ডাবল crochet নিয়ে নেব। চারটি করে, একটি হয়ে গেছে অলরেডি, 2 3 4। এভাবে আমি সম্পূর্ণটাই করে নেব। মাঝখানে তিনটি ডাবল crochet, তারপরে দুইটি ডাবল crochet ঘর স্কিপ করে 3 নম্বর ডাবল crochet থেকে চারটি ডাবল crochet নিয়ে নেব। যে দুটি নিয়ম ফলো করে আমি সম্পূর্ণটাই করে ফিরে আসছি। অফ ক্যামেরায় এই রাউন্ডটা কমপ্লিট করে নিলাম। এখন আবারও কালো সুতা দিয়ে কাজটা করব। তার জন্য বোতাম স্টিচের ঘরগুলো একই রকমভাবে সেম নিয়মে আগের নিয়মে নিয়ে নেব। বোতাম স্টিচের ঘর নেওয়া শেষ। এখন 1 2 3 তিনটি চেন নিয়ে এই যে চারটি ডাবল crochet এর উপরে প্রথম ডাবল crochet এর মাঝখানে সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে নিলাম। 1 2 3 তিনটি চেন নিয়ে পরবর্তী যে ডাবল crochet আছে তার মাঝখানে আবারও জয়েন করে নিলাম। 1 2 3 তিনটি চেন নিয়ে তারপরে মাঝখানে ডাবল crochet এর মাঝখানে আবারও জয়েন করে দিলাম। আবারও 1 2 3 তিনটি চেন নিয়ে তারপরে ডাবল crochet এর ভিতরে জয়েন করলাম। আবার তিনটি চেন নিয়ে ডাবল ক্রোশেটের মাঝখানে জয়েন, আবার তিনটি চেন, আবার জয়েন, একই রকমভাবে এই যে প্রত্যেক ডাবল ক্রোশেটের মাঝখানে তিনটি করে চেন নিয়ে জয়েন, আবারও মাঝখানে তিনটি চেন যে নিয়েছি তার উপরে তিনটি চেন, এই যে ডাবল ক্রোশেটের মাঝখানে জয়েন, তিনটি চেন। এভাবে এই সম্পূর্ণ লাইনই শেষ করে নিব। এভাবে শেষ করে আবার ফিরে আসবো। অফ ক্যামেরায় আমি এই যে এই রাউন্ডটা শেষ করে এরপর সাদা সুতাটা অ্যাড করে বোতাম স্টিচের ঘরগুলো নিয়ে নিয়েছি। এখন 1 2 3 তিনটি চেন নিলাম। এই তিনটি চেন নিয়ে এই যে মাঝখানে যে আমার তিনটি চেনের ঘর আছে সেই ঘরেতে আমি ডাবল crochet নেব। 1 2 3 4, চারটি ডাবল crochet নিলাম। চারটি ডাবল crochet নিয়ে 1 2 3 তিনটি চেন নিয়ে তার পরবর্তী ঘরেতে আমি আবারও একই রকমভাবে চারটি ডাবল crochet নিয়ে নেব। 1 2 3 4, আবার চারটি ডাবল crochet নিলাম। 1 2 3, তিনটি চেন নিয়ে একই রকমভাবে যে প্রত্যেক তিনটি চেনের ঘরেতে চারটি করে ডাবল crochet নেব, মাঝখানে তিনটি করে চেন নিয়ে এই রাউন্ডটা শেষ করে এই যে পরের রাউন্ড যে আমার কালো কালার সুতা দিয়ে করেছি, এই যে মার কারণে কষ্ট করে ভিডিও করি। অবশ্য আপনারা আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। 10 মিনিট হলে দেখার পর আপনারা ভিডিওটি ডাউনলোড করবেন, কারণ বাচ্চা নিয়ে ভিডিও করা অনেক কষ্টকর। ঘুম আসলেই গলা তৈরি করি। এখন এই যে এরপরে রাউন্ড আমি কালো কালার সুতা দিয়ে নিয়ে অফ ক্যামেরায় ফিরে আসবো। এই যে মা শেষ আর করবো না। এই যে অফ ক্যামেরায় আমি এই যে কালো রাউন্ডটাও করে নিয়েছি। এখন এই যে আবারও আমি আরেকটি লাইন রাউন্ড করে নেব। এই দুটি রাউন্ড আবার পুনরায় করে নেব। আবার তিনটি চেন নিয়ে একই রকমভাবে এই যে তিনটি চেনের ঘরেতে চারটি ডাবল crochet নিয়ে নেব। তিনটি চেনের ঘরেতে একটি ডাবল crochet নিলাম, 2 3 4, চারটি ডাবল crochet করলাম। আবারও 1 2 3, তিনটি মাঝখানে চেন, আবারও আমার যে তিনটি চেনের ঘরেতে আমি আবারও চারটি ডাবল crochet করে নেব। আশা করি বুঝতে পেরেছেন যে দুটি নিয়ম ফলো করে আমি আরও সাদা রাউন্ডটা নেওয়ার পর কালো রাউন্ডটা একই রকমভাবে নিয়ে ফিরে আসবো।
এই যে অফ ক্যামেরায় আমি এই যে আরও আরেকটি রাউন্ড করে নিয়েছি। সর্বমোট আমার এখানে 1 2 3। আপনারা যদি বড় বাচ্চাদের গলা বানাতে চান তবে আপনারা এখানে 4টি কিংবা 5টি একই নিয়মে রাউন্ড বাড়িয়ে নেবেন। এখানে আমি বানাচ্ছি 1 বছর বাচ্চার গলার মাপে। এখানে আবারও বোতাম স্টিচের ঘরগুলা নিয়ে নেব। এই রাউন্ডের পরে আমার আরেকটি রাউন্ড আছে, তবে আমার গলাটা কমপ্লিট হয়ে যাবে। চেন নিয়ে নিলাম। এই যে তিনটি চেনের যে ঘর আছে সেই ঘর থেকে আমি একটি ডাবল crochet নিলাম, 2টি, 3, 4, 5, 6, 7, 8। এখানে 8টি ডাবল crochet নিয়ে একটি পাপড়ি তৈরি করে নিলাম। প্রথম পাপড়িটা ভালো হলো না, আমি একটি মাঝখানে চেন নিয়ে নিলাম। চেন নিয়ে পরের যে তিনটি ঘর আছে পরের তিনটি ঘরেতে আমি আবারও একই রকমভাবে ডাবল crochet নিয়ে নিব। 7টি কিংবা 8টি কিংবা 9টি আপনাদের ইচ্ছা মতন এভাবে ডাবল crochet নিয়ে পাপড়ি করে নিতে পারেন। 2 3 4 5 6 7 8, 8টি ডাবল crochet নিয়ে আরেকটি পাপড়ি তৈরি করে নিলাম। আরেকটি মাঝখানে চেন নেব, শুধু চেন নিয়ে প্রত্যেক ঘরেতে এভাবে করে আমি ডাবল crochet নিয়ে নেব। এখানে সাদাটা নিলাম কারণ আছে, নিলাম না কারণ আমার জামাটা হবে কালো কালার, এই শেষ রাউন্ডটা আমি সাদা নেব যাতে করে জামাতে ফুটে ওঠে। কালো জামাতে শেষের অংশটা সাদা অংশ থাকে। আপনারা চাইলে এখানে সাদা সুতা দিয়ে করতে পারেন, তার পরবর্তীটা কালো সুতা দিয়ে করতে পারেন। এভাবে 8টি করে ডাবল crochet নিয়ে একটি করে পাপড়ি তৈরি করে নিয়ে এই রাউন্ডটা শেষ করে আমি শেষ রাউন্ডটা দেখাবো। আর আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি কেমন হয়েছে কোনো আপুই বলে না যে আপু আপনার ভিডিওটি সুন্দর হয়েছে, ভালো লেগেছে, তবে ভালো লাগবে, ভিডিও করার অনুপ্রেরণা পাবো। কেউ বলে না যে ভিডিওটি কেমন হয়েছে।
এভাবে আমি অফ ক্যামেরায় সবগুলো পাপড়ি তৈরি করে ফিরে আসবো। অফ ক্যামেরায় আমি এই যে কালো রাউন্ডটা পাপড়ি পাপড়ি করে করে নিয়েছি। আপনারা চাইলে এই পর্যন্তও করতে পারেন। আমি আরেকটা রাউন্ড করব, যেহেতু আমার জামাটা হবে কালো, তার জন্য এখানে আবারও বোতাম স্টিচের ঘরগুলো আমি নিয়ে নিব অফ ক্যামেরায়। যে বোতাম স্টিচের ঘর নেওয়া শেষ। এখন এই যে এখানে 8টি পাপড়ি আছে, প্রত্যেক ডাবল ক্রোশেটের উপরে আমি পিকক একটি করে পিকক ডিজাইন করে নেব। যে হুকেতে তিনটি লুপ আছে, তিনটি লুপকে একত্রে বের করে নিলাম। 1 2 3, তিনটি চেন নিয়ে গোড়াতে সিঙ্গেল crochet নিয়ে জয়েন। এই যে একটি পিকক ডিজাইন হয়ে গেল। পরবর্তী ডাবল ক্রোশেটের উপরে আমি আবারও হাফ ডাবল crochet নিলাম। হাফ ডাবল crochet নিয়ে তিনটি চেন নিয়ে গোড়াতে জয়েন, তারপরে ডাবল ক্রোশেটেতে আবারও হাফ ডাবল crochet নিলাম। এখানে ডাবল crochet নিয়েও করতে পারেন, হাফ ডাবল crochet নিয়েও করা যেতে পারে। ঠিক মাঝখানে যখন আমি আসব ডাবল ক্রোশেটে, তখন আমি এই মাঝখানে ডাবল ক্রোশেটটা একটু বড় করে নেব। হাফ ডাবল ক্রোশেটটা বড় করে নিলাম। 1 2 3 4 5, এখানে আমি 5টা চেন নিয়েছি। 5টি চেনকে ঘোরাতে সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে নিলাম, কারণ এটা আমার পাপড়িটা একটু বড় করে নিলাম সৌন্দর্যের জন্য। আবারও একই রকমভাবে আগে যে প্রথমে তিনটি নিয়েছি সেমভাবেই নিয়ে নেব। হাফ ডাবল crochet, তিনটি চেন গোড়াতেই জয়েন। এখন এই যে একটি চেনের গ্যাপ আছে, যে একটি চেনের গ্যাপেতে জয়েন করে দিলাম। এরপরে ঘোরাতে সেমভাবে একই রকমভাবে হাফ ডাবল crochet নিয়ে তিনটি চেন গোড়াতে জয়েন, তারপরেটাতে হাফ ডাবল crochet, তিনটি চেন জয়েন, এভাবে যতগুলা এখানে যদি পাপড়িতে 9টি হয় তবে হয়তো 8টি হতে পারে, উপরে পিকক ডিজাইন হবে। মাঝখানেরটাই চলে এসেছি, একটু বড় করে নিলাম, 5টি ডাবল crochet নিয়ে নিলাম, 5টি কিংবা 6টি নিলে হয়, আপনাদের ইচ্ছা মতো নিয়ে নেবেন। আর আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন আছেন যারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। কেউ কমেন্টই করেন না আমার ভিডিও কেমন হয়, আশা করি বুঝতে পেরেছেন। একই রকমভাবে আমি সবগুলাই পাপড়ি একই রকমভাবে পিকক ডিজাইন করে নেব। পিকক ডিজাইন করার পর তারপরে দেখাবো যে কেমন হলো। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করবেন, একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।